হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি মশালা বেগুন ভর্তা। তো বেগুন ভর্তা বানানোর জন্য প্রথমেই দেখো একটা নিয়ে নিয়েছি ফ্রাই প্যান। দিয়ে দিলাম এখানে ওই 3 চামচ মতো সরিষার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম বেগুন, চাকা চাকা করে কেটে রাখা বেগুন। বেগুনগুলো কেটে আগে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার বেগুনগুলোকে দিয়ে উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো আর অল্প একটু লবণ। খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, একদম সামান্য লবণ দিলেই হবে। এবার বেগুনগুলোকে একটা একটা করে উল্টে দিলাম। এবার ঢাকা দিয়ে হতে দেব। মানে ঢাকা উঠিয়ে এভাবে মানে হালকা লাল করে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। খুব বেশি লাল করার দরকার নেই, যখন হালকা হালকা লাল হয়ে আসবে আর তখনই কিন্তু বেগুনগুলো দেখবে হয়ে যাবে। তো বেগুনগুলো দেখো একদিক কিন্তু খুব সুন্দরভাবে লাল হয়ে গেছে, মানে হালকা লাল হয়ে গেছে, আরেক দিক একটু হলেই কিন্তু বেগুনগুলো হয়ে যাবে। তো বেগুনগুলো হয়ে গেছে বন্ধুরা, এবার নামিয়ে এটা একটা প্লেটের মধ্যে রেখে দেব। এবার ওই ফ্রাই প্যানে দিয়ে দিব আরও একটু সরিষার তেল। দিয়ে এর মধ্যে দিয়ে দেব বেগুনের মতোই চাকা চাকা করে কেটে রেখেছি টমেটো। তো এখানে আমি ছোট ছোট টমেটো বলে দুটো নিয়েছি, বড় হলে পরে তোমরা এখানে একটা দিতে পারো। তো দেখো আমি টমেটোগুলোকে খুব সুন্দরভাবে একটু সাজিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ, ছোট ছোট পেঁয়াজ নিয়েছি, দেখো দুভাগ করে কেটে সাজিয়ে দিলাম। দিয়ে দিলাম অল্প রসুনের কোয়া। এবার উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর অল্প একটু হলুদের গুঁড়ো। দিয়ে এটাকে ঢাকা দিয়ে হতে দেব। তো দেখো ঢাকা উঠিয়ে এবার এই টমেটো মানে টমেটো পেঁয়াজ সমস্ত কিছু একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো দেখো এর দিক কিন্তু হালকা লাল হয়ে এসেছে আর টমেটো থেকে কিন্তু একটু জলও ছেড়ে দিয়েছে। তো দেখো পুরোপুরি জলটা কিন্তু শুকিয়ে নেব আর এর মধ্যে কিন্তু টমেটো পেঁয়াজ সমস্ত কিছু দেখবে সেদ্ধও কিন্তু হয়ে যাবে। তো খুব ভালো করে দেখো পেঁয়াজের কোয়াগুলো কিন্তু ছেড়ে ছেড়ে যাচ্ছে আর টমেটোও কিন্তু হয়ে গেছে, পুরোপুরি নরম হয়ে গেছে। এবার সমস্ত কিছু নামিয়ে রেখে দিলাম। আবারও ফ্রাই প্যানে দিয়ে দিলাম ওই 3 থেকে 4 চামচ সরিষার তেল। তেলটা গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু আদা কুচি, অল্প রসুন কুচি। তো তোমরা ঝালের পরিমাণ যদি বেশি খাও তাহলে এখানে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দেবে। তো দেখো সমস্ত কিছু হালকা হিটে একটু ভেজে নিলাম। এখানে কিন্তু গ্যাসের তাপটা না বাড়ানোই ভালো, হালকা হিটে কিন্তু ভাজতে হবে। এবার দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিতে হবে। তো পেঁয়াজটা দেখো লাল করে ভাজা হয়ে গেছে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প একটু চিনি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। যেহেতু এটা মশালা বেগুন ভর্তা তাই মশলা তো দিতেই হবে। তো দেখো এবার মশলাগুলোকে পেঁয়াজের সাথে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, বেগুন, রসুন, পেঁয়াজ সমস্ত কিছু একসাথে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলার সাথে পেঁয়াজের সাথে এগুলোকে একটু মিশিয়ে নেব। তো দেখো আমি খুন্তি দিয়ে একটু মানে চেপে চেপে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো আমি মটরশুঁটি। তো মটরশুঁটিটা আমি আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। অবশ্যই কিন্তু এখানে সেদ্ধ করা মটরশুঁটি দিতে হবে, কাঁচা দিলে কিন্তু হবে না। তো দেখো এখানে আমি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম অল্প ধনে পাতা কুচি। এবার সমস্ত কিছু আবারও আমি খুব ভালো করে মিশিয়ে নেব। তো এই বেগুন ভর্তাটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এটা দিয়ে কিন্তু রুটি ভাত দুটোই খাওয়া হয়, আর এর সাথে আর কিছুই লাগে না, এই দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো বেগুন ভর্তা রেডি হয়ে গেছে। এবার প্লেটে তুলে তোমাদেরকে দেখাচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। তো তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবে। আর অবশ্যই কিন্তু বাড়িতে এটা বানিয়ে খেয়ে দেখবে, দেখবে ভীষণ ভালো লাগবে। আর একবার কেন, এটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। বাই।